শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 3 এপ্রিল 20 চৈত্র বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, শ্বশুর বাড়ি থেকে আর বাড়ি ফেরা হলো না। আজ আবার শিলচর রামনগরে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, প্রাণ হারালেন একই পরিবারের মা ও শিশু, সংকটজনক তিনজন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এএসটিসি কাণ্ডের রেশ কাটতে না কাটতে আবার শ্রীভূমি জেলার নিলামবাজার থানাধীন গান্দাই এলাকায় ঘটল এক জঘন্য ঘটনা। ধর্ষণের শিকার হলো এক নাবালিকা, আটক হলো খারিসউদ্দিন নামের এক ব্যক্তি। আজ সোনাইয়ে বাবার সঙ্গে নদীতে স্নান করতে গিয়ে জলে ডুবে মৃত্যু ঘটল এক কিশোরের। লাভ জিহাদের কাণ্ড, কাটিগড়ায় আটক ভিনধর্মী দুই যুবক। শিলচর বড়াইল ভিউ হোটেলে অগ্নিকাণ্ড, এলাকা জুড়ে আতঙ্ক। বরাক বন্ধের ডাক দেওয়ায় প্রদীপ দত্তরায়ের বিরুদ্ধে মামলা শ্রীভূমি পুলিশের। আগামী 4 দিন বরাক উপত্যকা সহ রাজ্যের 15টি জেলায় ভারী বৃষ্টি ও ঝড়ের পূর্বাভাস। আজ রাজ্যসভায় পেশ হল ওয়াকফ সংশোধনী বিল। লোকসভায় পাশ হওয়ার পর রাজ্যসভায় পেশ সংশোধনী বিল। ওয়াকফ সংশোধনী বিল সংবিধানের উপর আক্রমণ, দাবি সোনিয়া গান্ধীর। রাজ্যসভায় পেশ হল ওয়াকফ বিল, সুপ্রিম কোর্টে যাচ্ছে ডিএমকে। ওয়াকফ বিলের নাম হবে উমিদ, ঘোষণা কিরেন রিজিজুর। ঈদের নামাজে না, সেই বিজেপি ভাবছে মুসলিমদের কথা, সংসদে ঝড় তুললেন গৌরব গগৈ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। হাইলাকান্দিতে পঞ্চায়েত নির্বাচনের বিজ্ঞপ্তি জারি, মনোনয়নপত্র আহ্বান। সরকারি ভবনের দেওয়াল থেকে হাইলাকান্দিতে রাজনৈতিক স্লোগান, পতাকা, হোর্ডিং, ব্যানার সরানোর নির্দেশ। হাইলাকান্দিতে সরকারি আধিকারিক কর্মচারীদের ছুটি বাতিল। এবং শেষ খবরটি, এবার পঞ্চায়েত নির্বাচন পরিচালনা করবেন সমজেলার আয়ুক্তরা, ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্তের। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ আবার শিলচর রামনগরে ভয়াবহ দুর্ঘটনা, প্রাণ হারালেন মা ও শিশু, সংকটজনক তিনজন। শিলচর রামনগরে ভয়ঙ্কর পথ দুর্ঘটনায় প্রাণ হারালেন মা ও শিশু।
গুরুতর আহত হয়েছেন আরও তিনজন। মাটি বোঝাই লরি ও অটোর মুখোমুখি সংঘর্ষে এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। দুর্ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয় রামনগর এলাকায়। আজ বৃহস্পতিবার বিকেল 3টা নাগাদ এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা ঘটে। জানা গেছে, শহরতলির শ্রীকোনার বাসিন্দা একই পরিবারের পাঁচজন সদস্য শিলডুবি শ্বশুরবাড়ি থেকে অটোতে করে ঘরে ফেরার পথে রামনগর এলাকায় আসার পর উল্টো দিক থেকে আসা AS 11 EC 8285 নম্বরের একটি মাটি বোঝাই লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে প্রাণ হারান মা ও 7 বছরের একটি শিশু। এদিকে ঘটনায় আহত তিনজন শিলচর মেডিকেলে সংকটজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন বলে জানা যায়। ঘটনার পর স্থানীয়রা আহতদের উদ্ধার করে শিলচর মেডিকেলে পাঠিয়েছেন। এদিকে ভয়ঙ্কর এই সড়ক দুর্ঘটনার খবর পেয়ে পুলিশ সহ বিশাল সিআরপিএফ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। নদীতে স্নান করতে গিয়ে সলিল সমাধি ঘটল এক কিশোরের। হৃদয় বিদারক ঘটনাটি সোনাই শহরে ঘটেছে। প্রতিদিনের মতো বৃহস্পতিবার বেলা 1:30 নাগাদ সোনাই বাজারের বাসিন্দা সজল চন্দ তার ছেলে সম্রাট চন্দকে নিয়ে স্নান করতে ঘরের পাশে সোনাই নদীতে যান। স্নান করার সময় হঠাৎ বছর 16-র সম্রাট নদীতে তলিয়ে যায়। অনেক খোঁজাখুঁজি করে কোনো সন্ধান পাওয়া যায়নি। খবর দেওয়া হয় এসডিআরএফকে। ঘণ্টা দুয়েক চিরুনি তল্লাশি চালিয়ে ঘটনাস্থলে সম্রাটের নিথর দেহ উদ্ধার করতে সক্ষম হয় এসডিআরএফ। এই মর্মান্তিক ঘটনায় সোনাই বাজার অঞ্চলে শোকের ছায়া নেমে আসে। এএসটিসি কাণ্ডের রেশ কাটতে না কাটতে আবার শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আরও একটি জঘন্য কাণ্ড ঘটল। এবার শ্রীভূমি জেলার নিলামবাজার থানাধীন গান্দাই গ্রামে ধর্ষণের শিকার হল এক নাবালিকা। বিনধর্মীর লালসার শিকার হল মেয়েটি। দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির গান্দাই ব্রাহ্মণ শাসন জিপির গান্দাই মুখ গ্রামে এক গরিব ঘরের মেয়ের উপর এক সমাজদ্রোহী শ্লীলতাহানি করে। এদিকে ঘটনার পরপরই অ্যাকশনে নামে শ্রীভূমি পুলিশ। নিলামবাজার থানাধীন নাবালিকা ধর্ষণ কাণ্ডের মূল অভিযুক্ত খারিস উদ্দিনকে আটক করল শ্রীভূমি পুলিশ। লোকসভার পর রাজ্যসভায় পেশ ওয়াকফ সংশোধনী বিল, রাজস্ব বাড়বে সরকারের, দাবি রিজিজুর। রাজ্যসভায় পেশ ওয়াকফ বিল, সুপ্রিম কোর্টে যাচ্ছে ডিএমকে। ওয়াকফ সংশোধনী বিল সংবিধানের উপর আক্রমণ, দাবি সোনিয়া গান্ধীর।
ওয়াকফ বিলের নাম হবে উমিদ, ঘোষণা কিরণ রিজিজুর। বর্তমানে ওয়াকফ বিল নিয়ে সরগরম রাজ্য থেকে রাজনীতি। বিভিন্ন দলের রাজনৈতিক নেতাদের সঙ্গে দীর্ঘ বিতর্ক চলছে এই বিল নিয়ে। ইতিমধ্যে লোকসভায় পাশ হয়ে গিয়েছে সেই বিল। এবার সংসদের উচ্চ কক্ষে ওয়াকফ বিল পেশ করল নরেন্দ্র মোদীর সরকার। সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু আজ বৃহস্পতিবার রাজ্যসভায় এই বিলটি পেশ করেছেন, যা নিয়ে ইতিমধ্যে শোরগোল পড়ে গিয়েছে রাজনৈতিক মহলে। শিলচর বরাইল ভিউ হোটেলে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। এলাকা জুড়ে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়। বৃহস্পতিবার বেলা 2:30 নাগাদ সংঘটিত অগ্নিকাণ্ডটি। হোটেলের রান্নাঘরে আগুন লাগে। ঘটনার পর হোটেলের ভেতরে থাকা লোকদের মধ্যে আতঙ্কময় পরিবেশ সৃষ্টি হয়। খবর পেয়ে তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছেন দমকল বাহিনী সহ পুলিশের লোক। দমকল বাহিনী ও পুলিশ দীর্ঘ চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। ঘটনায় কোনো লোক হতাহতের খবর নেই, যদিও কয়েক লক্ষ টাকার সামগ্রী আগুনে পুড়ে ছাই হয়ে যায়। রান্নাঘরের চিমনি থেকে আগুনের সূত্রপাত ঘটেছে বলে জানা যায়। বরাক বন্ধের ডাক দেওয়ায় বিডিএফের মুখ্য আহ্বায়ক প্রদীপ দত্ত রায়ের বিরুদ্ধে মামলা করল শ্রীভূমি পুলিশ। মামলার কারণ হিসাবে বলা হয়েছে যে ডিলিমিটেশন করে বরাকের দুটি বিধানসভা আসন কেটে নেওয়ার প্রতিবাদে বিগত 2023 সালের 27শে জুন বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের পক্ষ থেকে 12 ঘণ্টা সর্বাত্মক বরাক বন্ধ পালনের ডাক দিয়েছিলেন প্রদীপ দত্ত রায়, যা সমর্থন করেছিল ভারতীয় জাতীয় কংগ্রেস, সিপিআইএম, এআইইউডিএফ এবং আম আদমি পার্টি। পুলিশের অভিযোগ যে এই বন্ধ সফল করতে তার উস্কানিতে করিমগঞ্জের জনগণকে ভয় দেখানো হয়েছে, তাদের বাড়ি থেকে বের হতে দেওয়া হয়নি, দোকানপাট জোর করে বন্ধ করে দেওয়া হয়েছে। তাদের আরও অভিযোগ যে পিকেটাররা নাকি সেদিন রাস্তা অবরোধ করেছে, জরুরি পরিষেবা ব্যাহত করেছে, কেউ কেউ জনগণকে হুমকি দিয়েছেন, যা ব্যক্তিগত স্বাধীনতায় হস্তক্ষেপের শামিল। এসবের জন্য ভারতীয় দণ্ডবিধির 341/506/186 ধারায় এই মামলাটি দায়ের করা হয়েছে। লাভ জিহাদের ঘটনার অভিযোগ কাছাড়ের কাটিগড়ায়। কাটিগড়ায় আটক ভিনধর্মী দুই যুবক। স্থানীয় সচেতন মানুষের প্রচেষ্টায় হাতে নাতে আটক লাভ জিহাদের শিকার কিশোরী সহ দুই ভিনধর্মী যুবক। ঘটনাটি বুধবার কাটিগড়ার বারুণী মেলায় ধরা পড়েছে। এক কিশোরীর সঙ্গে ভিনধর্মী দুই যুবককে ঘোরাফেরা করতে দেখে স্থানীয় একাংশ যুবকের সন্দেহ জাগে।
তারা চৌরঙ্গিতে ওই দুই যুবককে আটক করে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করেন। জানা যায়, বাঙ্গারপাড় প্রথম খণ্ডের বাসিন্দা রুহুল আলম এবং তিনগড়ি গ্রামের বাসিন্দা সাইদুল আলী নামের এই দুই যুবক কাটিগড়ার এক গ্রামীণ এলাকার কিশোরীকে ফুসলিয়ে এখানে নিয়ে এসেছে। পরে স্থানীয়রা কিশোরী সহ দুই ভিন্ন সম্প্রদায়ের যুবককে পুলিশে সমঝে দিয়েছেন। পুলিশ ওই দুই যুবককে গ্রেফতার করে তদন্ত শুরু করেছে। ঈদের নামাজে না, সেই বিজেপি ভাবছে মুসলিমদের কথা, সংসদে ঝড় তুললেন গৌরব গগৈ। সংবিধানকে দুর্বল করা, বিভ্রান্তি ছড়ানো, ভারতীয় সমাজকে বিভক্ত করা এবং সংখ্যালঘুদের বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র। ওয়াকফ সংশোধনী বিলের উপর কংগ্রেসের পক্ষে যুক্তি উপস্থাপন করেন রাজ্যের কংগ্রেস সাংসদ গৌরব গগৈ। বিজেপি মুসলমানদের অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে, এই বিল অসাংবিধানিক বলে অভিযোগ করেন সাংসদ গৌরব গগৈ। হাইলাকান্দিতে পঞ্চায়েত নির্বাচনের বিজ্ঞপ্তি জারি, মনোনয়নপত্র আহ্বান। আসন্ন পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে এবার হাইলাকান্দি জেলাতে সরকারি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। আজ বৃহস্পতিবার হাইলাকান্দি জেলা আয়ুক্ত তথা জেলা নির্বাচনী আধিকারিক নিসর্গ হিবারে জেলার 62টি গ্রাম পঞ্চায়েত, 5টি আঞ্চলিক পঞ্চায়েত সহ 8টি জেলা পরিষদ আসনের জন্য বিজ্ঞপ্তি জারি করার পাশাপাশি মনোনয়নপত্র জমার জন্য প্রয়োজনীয় নির্দেশনা জারি করেন। এদিকে সরকারি ভবনের দেওয়াল থেকে রাজনৈতিক স্লোগান, পতাকা, হোর্ডিং, ব্যানার সরানোর নির্দেশ। পঞ্চায়েত নির্বাচনের জন্য হাইলাকান্দি জেলার মডেল কোড অফ কন্ডাক্ট সেলের ইনচার্জ এডিসি এক নির্দেশে জেলার সরকারি ভবনগুলির দেওয়াল থেকে রাজনৈতিক স্লোগান, ব্যানার, হোর্ডিং, পতাকা, ফেস্টুন ইত্যাদি অবিলম্বে সরিয়ে নিতে বলেছেন। জেলায় রাজ্যিক নির্বাচন কমিশনের আদর্শ আচরণবিধি কার্যকর থাকার পরিপ্রেক্ষিতে জেলার সব বিভাগীয় শীর্ষ আধিকারিকদের কাছে পাঠানো এক আদেশে অবিলম্বে এ ধরনের সামগ্রী সরিয়ে নিতে বলা হয়েছে। এদিকে সরকারি আধিকারিক কর্মচারীদের ছুটি বাতিল। আসন্ন পঞ্চায়েত নির্বাচনের পরিপ্রেক্ষিতে হাইলাকান্দি জেলা কমিশনার জেলার সরকারি বিভাগের আধিকারিক এবং কর্মচারীদের সব ধরনের ছুটি বাতিল করেছেন। এবার শেষ খবরটি। এবার পঞ্চায়েত নির্বাচন পরিচালনা করবেন সমজেলার আয়ুক্তরা, ঘোষণা মুখ্যমন্ত্রীর। অসমে শাসন ব্যবস্থার দ্রুত পরিবর্তনের দিশায় প্রয়াস অব্যাহত রয়েছে রাজ্য সরকারের। ফলস্বরূপ এবার রাজ্যের আসন্ন পঞ্চায়েত নির্বাচন পরিচালনা করবেন সমজেলা আয়ুক্তরা। সমজেলার জনসাধারণকে জেলা সদরে যাবার প্রয়োজনীয়তা থাকবে না।
কেননা রাজ্য সরকার ক্ষমতা বিকেন্দ্রীকরণ করার দিশায় কাজ করে চলেছে। আগামীতে আরও 96টি বিধানসভা কেন্দ্রে সমজেলা গঠন করবে রাজ্য সরকার। বুধবার শোণিতপুর জেলার নদুরা সমজেলা আয়ুক্তের কার্যালয় ভবনের শিলান্যাস অনুষ্ঠানে একথা বলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, জেলাগুলিকে সহযোগিতা করতে রাজ্য সরকার ক্ষেত্রভিত্তিক বিভিন্ন মহকুমা গঠন করে এবং মহকুমা শাসকদের সহায়তার জন্য সার্কুল অফিসার, খণ্ড উন্নয়ন আধিকারিকরা বিডিও কাজ করেন। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।